রাস্তায় হঠাৎ দেখলেন এক অদ্ভুত দৃশ্য। মুখোশ আর লেজ পরে বাগান থেকে যেন বেরিয়ে আসলো একটি কাঠবিড়ালি। কুকুর বিড়ালের মতো চার হাত পায়ে ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলছে, আবার কখনো ধীর গতিতে হাঁটছে, কখনো আবার দ্রুত গতিতে ছোটাছুটি করছে, ঠিক যেমন কাঠবিড়ালি গাছের ডালপালায় লাফালাফি করে। এটি রীতিমতো ট্রেন্ডে পরিণত হয়েছে তরুণ প্রজন্মের কাছে। কারো কারো প্রিয় শখ হয়ে দাঁড়িয়েছে প্রাণীদের মতো এভাবে লাফিয়ে বেড়ানো।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কিন্তু ভাবছেন লম্পঝম্পের এ আবার কেমন খেলা? তবে এটি কোনো খেলা নয়, একটি বিশেষ ধরনের শরীর চর্চার ট্রেন্ড, যেখানে মানুষ চার হাত পায়ে হাঁটা এবং প্রাণীদের মতো চলাফেরা করে, যাকে বলা হয় কোয়াড্রোবিক্স। এটি শারীরিক ফিটনেস বৃদ্ধির একটি পদ্ধতি, যা প্রাণীর গতি প্রকৃতির অনুকরণে করা হয়। এই ট্রেন্ডটি পশ্চিমা দেশে শুরু হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে রাশিয়া সহ আরও অনেক দেশে, যা তরুণদের মাঝে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এই শরীর চর্চায় হাত ও পায়ের উপর ভর দিয়ে হাঁটতে হয় কিংবা ছোটাছুটি করতে হয়, অর্থাৎ শরীরকে পশুর মতো নড়াচড়া করতে হয়। পশুর মতো হাঁটা, লাফানো এবং ঝাঁপানোর মাধ্যমে শরীরের পেশিগুলোকে সক্রিয় রাখে, যা অনেকটাই যোগব্যায়ামের মতো ফলাফল দেয়। এটি শুধু শরীরের জন্য নয়, মনোযোগ বাড়াতেও দারুণ কার্যকর। বারো বছরের ইয়ানা কোয়াড্রোবিক্স করতে ভালোবাসে। সে জানায়,
Вид спорта, по сути, оно улучшает физическую форму.
এটা আমার প্রিয় শখ।
Несмотря на нет футбол, это как бы там на руках стоять, еще раз говорю.
এতে আমি আনন্দ পাই আর আমার শরীরও ফিট থাকে।
А, там.
কিন্তু অনেকের কাছে ভালো লাগলেও এই ট্রেন্ড নিয়ে বেঁধেছে বিপত্তি। রাশিয়ার আইন প্রণেতারা এটিকে শখ হিসেবে দেখছেন না। তাদের মতে এই ট্রেন্ড পশ্চিমা অবক্ষয়ের উদাহরণ, যা রাশিয়ার সাংস্কৃতিক মূল্যবোধকে আঘাত করতে পারে। তাই তারা এ ট্রেন্ডকে নিষিদ্ধ করার প্রস্তাব এনেছেন। এখন প্রশ্ন হচ্ছে, রাশিয়ার কোয়াড্রোবিক্স কি আদৌ নিষিদ্ধ হবে? যারা এই শখ ভালোবাসে তারা কি তাদের আনন্দের এই উৎস হারাবে? উত্তরের জন্য অপেক্ষায় রয়েছে রাশিয়ার তরুণ প্রজন্ম। Kanis Fatema Shimu, R T V.